হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার কি নাম?
আমার নাম টিপু সুলতান।
ভাই, আপনি কি করেন?
এই তো আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ টিপু ভাই। আপনার জন্য পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করব আমি। আপনি যদি পাঁচটা ধাঁধার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনাকে বিজয়ী বলে ঘোষণা করবো এবং আপনার জন্য ছোট্ট একটা প্রাইজ আছে। ধাঁধা পড়তে পারি?
জি জি, প্রশ্ন করেন, উম, উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ঠিক আছে। আহ, আপনার জন্য প্রথম ধাঁধা, এক কেজি স্বর্ণ এবং এক কেজি তোলার মধ্যে পার্থক্য কতটুকু?
এক কেজি স্বর্ণ আর এক কেজি তোলার মধ্যে পার্থক্য, আহ,
জি, যদি মানে ওজনের দিক থেকে বলি, ধরেন
ওজনের দিক থেকে সমান হবে। সমান হবে, ওজনের দিক থেকে সমান।
ওজনের দিক থেকে সমান।
জি জি, সমান।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন পেরে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দ্বিতীয় প্রশ্ন করছি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, কোন জিনিসটা কখনোই আমাদেরকে ছেড়ে যাবে না, এমনকি মরার পরেও আমাদের সাথেই থাকবে?
মরার পরেও আমাদের সাথে থাকবে, ছেড়ে যাবে না কখনোই।
জি, এমন কোন জিনিস যেটা আমাদের সাথেই থাকে কিন্তু আমাদের কখনোই ছেড়ে যাবে না, মরার পরেও ছেড়ে যাবে না?
নিজের ছায়া।
নিজের ছায়া কেন মনে হলো?
এই যে নিজের ছায়া সবসময় নিজের সাথে থাকবে, আমার কাছে মনে হচ্ছে নিজের ছায়া।
আচ্ছা, অন্ধকারে তো আমাদের নিজের ছায়া আমাদেরকে ছেড়ে চলে যায়,
অন্ধকারের জন্য হয়তো ছায়াটা দেখা যায় না, কিন্তু আসলেই থাকে।
আমাদের সাথেই থাকে। ধন্যবাদ। অন্ধকারেও ছায়া আমাদের সাথেই থাকে কিন্তু দেখা যায় না।
জি।
আপনার উত্তর ব্যাখ্যা দুটোই রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে, আমরা জানি পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ অস্ট্রেলিয়া, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অস্ট্রেলিয়া আবিষ্কারের পূর্বে যখন কেউ জানতো না যে অস্ট্রেলিয়া সবচেয়ে বড় দ্বীপ, তো এই অস্ট্রেলিয়া আবিষ্কারের পূর্বে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটা ছিল?
অস্ট্রেলিয়া আবিষ্কারের পূর্বে পৃথিবীর সবচেয়ে, অস্ট্রেলিয়া তো সবচেয়ে বড় দ্বীপ।
জি, অস্ট্রেলিয়া পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, কিন্তু অস্ট্রেলিয়া আবিষ্কারের পূর্বে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি ছিল?
ওইটাই ছিল, ওই জায়গাটাই ছিল।
কেন?
তখন তো হয়তো অস্ট্রেলিয়ার নাম হয় নাই, কিন্তু দ্বীপ তো সেম একটাই।
দ্বীপ ওইখানে ছিল কিন্তু কেউ জানতো না এই। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার তিনটার মধ্যে তিনটে পেরে গেছেন, আপনার জন্য পুরস্কার রেডি। এখন আপনার আহ, জন্য চতুর্থ প্রশ্নটি হচ্ছে, কোন জিনিসের পেটে আঙ্গুল মাথায় পাথর থাকে?
মাথায় পাথর থাকে, পেটে আঙুল থাকে।
এমন কোন জিনিস যার পেটে আঙ্গুল থাকে মাথায় পাথর থাকে?
পেটে আঙুল, মাথায় পাথর। পাথর, তো একটি আঙুল,
এমন একটা জিনিস আছে,
আংটি,
আংটি।
আংটি হইতে পারে। আংটি,
কেন আংটি?
আংটির পে- পেটে বিশেষ করে যে ভিতরে আঙুল থাকে, আংটির মাথায় উপর সাইডটাতে একটা পাথর থাকে,
এই কারণে। আচ্ছা ঠিক আছে, এটাও রাইট। আপনি চারটার মধ্যে চারটা বেড়ে গেছেন। আপনাকে ছোট্ট একটা পুরস্কার দেবো, ঠিক আছে?
Thank you.
আচ্ছা ঠিক আছে, পুরস্কারটা দিচ্ছি।